আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আমরা আসছি কুয়েত সিটিতে, ওতানিয়া জায়গার নাম। তো এখন আপনাদের দেখাবো একটা মজার জিনিস। দেখেন একটা কি সুন্দর,
এটা বিলাই বিলাই।
নড়ে না কেন এখন, নড়ে না কেন? এই বিড়ালটা কিন্তু অরিজিনাল না, এটা প্লাস্টিকের। দেখছেন কি সুন্দর লেজ ওনারে, মাথা ওনারে। এটা কিন্তু একটা খেলনা, খেলনা রোবট, রোবট ক্যাট। দেখছেন এটা কিন্তু রোবট ক্যাট, ব্যাটারিতে চলে। কি ফানি, কি অসাধারণ জিনিস। আর এখানে দেন কিছু গাড়ি আছে, কি অসাধারণ, যে বাচ্চাদের জন্য খেলনা গাড়ি, কি সুন্দর। হুম, গাড়িটার দরজা নিজে নিজেই খোলে। ও
হাত দে বাচ্চা, হাত দে।
অসাধারণ গাড়ি, কি সুন্দর। আর এই সাইডে দেখতে পারেন এটার এই যে কি ডিজিটাল একটা পুতুল আছে। পুতুলটা কি সুন্দর নিজে নিজেই গিটার বাজাচ্ছে, টিং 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 টিং। বাচ্চাদের খেলার জন্য অসাধারণ জিনিস। ট্রান্সফরমার গাড়ির মতো। ওই দেখেন একটা কি সুন্দর পরী। Wow wow, what a beautiful পরী। পরী কি এক চোখ কানা নাকি? ওই যে চোখটা কিরকম লাগে হলুদ। বন্ধু সাবধান, মেয়েদের থেকে দূরে থাকে, নাহলে গুলি করে একদম। সো গাইজ, সারাদিন আমরা মার্কেটে ঘোরাঘুরি করে এখন আসি সমুদ্র পাড়ে। আমরা কিছু খাবার টাবার নিয়ে আসছি, এখানে আমরা ছোট একটা পার্টি করব। দেখতে পাচ্ছেন আমাদের ভাইরা সবাই খাওয়া শুরু করে দিচ্ছে আমাকে ছাড়াই। সো এখন আমিও খাওয়া দাওয়া করবো, সবাই সাথেই থাকুন, ইনশাল্লাহ অনেক মজা হবে। অনেক মজা করে খাওয়া দাওয়া করতেছি সবাই। বড় ভাইদেরকে ধন্যবাদ, শুক্রবার দিনটা তাদের জন্য অনেক ভালো কাটতে চলেছে। তারা অনেক ভালো খাবারের ব্যবস্থা করেছে এবং অনেক সুন্দর সুন্দর জায়গায় ঘুরেছে। সো এখন আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে আসছি, আমরা সমুদ্র পাড়ে একটু ঘুরবো, হাঁটাচলা করবো, কিছু সুন্দর সুন্দর ছবি উঠাবো। দেখতে পাচ্ছেন আজকে শুক্রবার দিন, তার জন্য চারপাশে মানুষের অভাব নেই। আর চারদিকে কি সুন্দর ভিউটা দেখতে পারেন। বিকাল টাইম ছিল, সূর্যটাও কি সুন্দর দেখা যাচ্ছে। ভাইয়ারাও অনেকে ছবি উঠাচ্ছে, বাড়িতে ফোন দিয়ে লোকদের দেখাচ্ছে, অনেক মজা করতেছে সবাই। আজকে হঠাৎ করেই প্ল্যান করেছে যে ভাইয়ারা ঘুরতে যাবে। আগে থেকে যদি আমাকে বলতো যে তারা এত সুন্দর একটা জায়গায় যাবে সমুদ্রে, তাহলে তো আমি গোসল করার প্ল্যানিং করে যেতাম। অনেকেই হাঁটতেছিল পানির মধ্যে, কিন্তু আমার গোসল করতে মন চাইছিল, কিন্তু প্রিপারেশনের অভাবে গোসল করতে পারিনি। যদি কাপড় টাপড় নিয়ে যেতাম তাহলে অবশ্যই গোসল করে আসতাম। তো এখন আপনারা দেখেন আমাদের কিছু অসাধারণ কিছু ছবি, যেগুলো আমরা উঠেছি আমাদের ভাই ব্রাদার সবাই একসাথে।